সোনার ম্যাডামের কথা রাখতে সূর্যকে তাদের স্কুলের অনুষ্ঠানে যেতে বলে, কিন্তু প্রথমত সূর্য যেতে রাজি হয় না। সূর্য যতই সোনাকে দূরে ঠেলে দিতে চাক না কেন, রক্তের সম্পর্ক তাদেরকে আবার কাছে টেনে নিয়ে আসে। তাই সূর্য শুধু সোনার কথা ভেবে স্কুলের স্পেশাল গেস্ট হিসেবে যেতে রাজি হয়। কিন্তু এদিকে যখনই দীপা শুনেছে সূর্য ওই প্রোগ্রামে থাকবে, তারপর থেকেই দীপার মনে নানা রকম বিপদের আসন্ন ঘুরপাক খাচ্ছে। দীপা মনে মনে ভাবে, যতবারই ডাক্তারবাবুর কাছাকাছি যাই ততবারই কোনো না কোনো বিপদ চলে আসে। তাই সে প্রার্থনা করে এবার যেন কোনো বিপদ না ঘটে। অনুষ্ঠানের দিনে দীপা খুব সুন্দরভাবে মঞ্চ সাজায়, যা দেখে সবাই প্রশংসা করে। সূর্য সেখানে পৌঁছানোর পরপরই সেখানে আরেকজন স্পেশাল গেস্ট হিসাবে আসে, আর সে অন্য কেউ নয়, সে হলো কবির। কবির পৌঁছানোর পরে সেখানকার সকলে কবিরকে অনুরোধ করে সে যেন আজকের মতো একটি সুন্দর দিনে তাদেরকে ভালো কবিতা উপহার দেয়। কবির অনুষ্ঠানে সূর্যকে দেখে মনে মনে ভাবতে থাকে, আজ এমন কিছু করা যাবে যার জন্য সূর্য আর দীপার মধ্যে যেন ভুল বোঝাবুঝিটা মিটে যায়। কবির তখন তার কবিতার মধ্য দিয়ে দীপার প্রশংসা করে বলে, যদি আমার এ জীবনে দীপার মতো বোন না পেতাম তাহলে এ জীবনটা বৃথা হয়ে যেত। আজ শুধুমাত্র আমার এই বোনের কারণে আমার পছন্দের মানুষের সাথে একসাথে চলতে পারছি। শিবানী মা হতে যাওয়াটাই কবির সকলের কাছে দোয়া চায় তার আগামী প্রজন্মের জন্য। শিবানী মা হতে যাওয়ায় কবির সকলের কাছে দোয়া চাইতে গিয়ে কবিরের মুখে এসব কথা শুনে সূর্য বুঝতে পারে সে এতদিন দীপাকে ভুল বুঝেছিল। আসলে কবির দীপাকে ছোট বোনের মতো ভালোবাসে, যেটা সূর্য বুঝতে ভুল করেছিল। দীপাও কবিরের সব কথা শুনেছিল আর মনে মনে বলতে থাকে, এবার বিশ্বাস করলেন তো ডাক্তারবাবু, কবিরবাবু আমার দাদার থেকে বেশি কিছু নয়। সূর্য স্পেশাল গেস্ট হিসেবে থাকায় সূর্যকেও বক্তব্য দেওয়ার কথা বলা হয়। সূর্য সকলের সামনে তার নিজের ভুল স্বীকার করে কবিরের কাছে ক্ষমা চায় এবং সকলের সামনে দীপাকে তার ভালোবাসার কথা জানিয়ে আপন করে নেয়। তো বন্ধুরা, ঠিক যদি এমনটাই ঘটে তা তোমাদের দেখতে কেমন লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে অনুরাগের ছোঁয়ার আগামী পর্ব পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো।